এক গ্যারেজের কোনায় রাকিব রাত কাটায়। মাথার নিচে ব্যাগ, পায়ে মশার কামড়, কিন্তু চোখে ঘুম নেই।
মা, তুই তো বলেছিলি শহরটা আলোর মতো, এখানে অনেক অন্ধকার।
রাকিব সকালে গ্যারেজে কাজ করছে, হাতে তেল মাখা, জামা ছেঁড়া, কিন্তু মুখে হাসি।
কাজের মধ্যে তোকে দেখি মন দিয়ে। পড়াশোনা করিস?
হ্যাঁ চাচা, রাতে পড়ি, আমি মানুষের মতো মানুষ হতে চাই।
তোর চোখে দেখি আগুন, তুই পারবি রে?
রাতে রাকিব বই পড়ছে গ্যারেজে। আজিজ চাচা এসে পাশে বসে।
এই নে কিছু টাকা, পরীক্ষার ফর্ম ফিল করে দে।
চাচা, আপনি কেন?
তুই আমার ছেলের মতো, আলোর পথে শুরু তোকে দিয়েই হোক।
মা, আমি পাশ করেছি। আমার ছেলে পাশ করেছে, ও মানুষ হবে রে।
আয়, একসাথে চটপট টাকা কামাবি, এই পড়ালেখা কিসের?
রাকিব দ্বিধায় পড়ে যায়, চিন্তা করে। রাকিব একদিন ওই বন্ধুদের সাথে যায়, পুলিশের রেইডে পড়ে, সে কোনোমতে পালিয়ে আসে। না, এটা আমি করতে পারব না, আমি তো মার স্বপ্ন নিয়ে এসেছি। রাতে রাকিব ট্রেন স্টেশনে এসে বসে থাকে। সিদ্ধান্ত নিয়ে সে গ্রামে ফিরে যাবে। আমি পারছি না মা, শহরটা আমার জন্য না।
তুই হেরে গেলে আমি কাকে বিশ্বাস করব রে? তুই তো আমার সাহস, লড়ে যা। রাকিব চিঠি পড়ে দাঁড়িয়ে পড়ে, চোখে আগুন। রাকিব আবার ফিরে যায় গ্যারেজে, পড়াশোনা ও কাজ দুটি একসাথে, আবার আগের মতো দৃঢ়। একদিন এক স্কুল শিক্ষক রাকিবের পড়াশোনায় আগ্রহ দেখে সাহায্য করেন। তুমি চলো, আমি তোমার গাইড হব, তোমাকে আমি কোচিংয়ে ফ্রি পড়াব। রাকিব সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, মাথা নিচু করে পড়ছে রাত দিন। রাত দুইটা, চোখ লাল, গলা শুকিয়ে গেছে। আমাকে পারতেই হবে, মাকে আমি কথা দিয়েছি। চিঠিতে খবর আসে বাবা অসুস্থ, মা একা। বাবা আমি এখন থাকলে। রাকিব সিদ্ধান্ত নিয়ে সে টাকা পাঠাবে, পড়াশোনাও চালাবে। গ্যারেজে রাতের শিফটে কাজ শুরু করে। বড় পরীক্ষা, ঘামছে, কিন্তু চোখে সাহস। রেজাল্ট বের হয়েছে, রাকিব উত্তীর্ণ, শহরে বড় চাকরি পেয়েছে। মা, আমি চাকরি পেয়েছি, আমি পারলাম মা। রাকিব একটি অফিসে ঢুকছে ফর্মাল পোশাকে। স্বাগতম স্যার।
রাকিব নতুন গাড়ি কেনার পর বাড়ি যাচ্ছে মা বাবার সঙ্গে দেখা করতে।
মা, মা, তুমি কোথায় গেলে? দেখো আমি বাড়ি চলে এসেছি।
তুই বলেছিলি মানুষ হবি, আজ সত্যি তুই আমাদের গর্ব।
এটা আমার একার নয় মা, তোমার স্বপ্ন ছিল এই পথের সাথী।
বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার।